প্রবাদ আছে, প্রবচন আছে, ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। বিএনপির তো আসলে ঘরপোড়া গরু। ১/১১ সরকারের সময় -2-র চেষ্টা হয়েছিল, দল ভেঙে ফেলার চেষ্টা হয়েছিল, বিএনপি সাফারার ছিল। বিএনপির দল ভেঙে রীতিমতো অন্য একটা গ্রুপ যারা ভাঙতে চেয়েছে তাদেরকে বিএনপির পুরো সক্ষমতা দিয়ে দেওয়া হয়েছিল তাতে নিয়ন্ত্রণের জন্য। সো তার যেহেতু এই অভিজ্ঞতাটা আছে, তারা দীর্ঘদিন ক্ষমতায় নেই, তারা এখন আবার এই জায়গায় যখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে, একটা অনির্বাচিত সরকার এবং একটা হোস্টাইল মেন্টালিটি, মানে বিএনপি শুধু দেশের মানুষের একটা বিরাট সমর্থন আছে, কিন্তু আমরা যতদূর জানি, আমি যদি খোলাখুলি কথাগুলো বলে ফেলি, ভারত বিএনপিকে খুব একটা পছন্দ করে না। বলা হয় যে শেখ হাসিনাকে অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে রাখার একটা বড় কারণ হচ্ছে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় চলে আসবে। ভারত এক তো যা চায় তাই পাচ্ছিল শেখ হাসিনার কাছে, প্লাস বিএনপিকে ঠেকাতে হবে। সো আন্তর্জাতিক ক্ষেত্রে বিশেষ করে খুবই প্রভাবশালী একটা দেশও টু সাম এক্সটেন্ট তাকে খুব বিরোধী না বললে অন্তত তাকে পছন্দ করে না, এভাবে বলা যেতে পারে। অন্যদিকে দেশের ভেতরে সংস্কার নিয়ে যত আলাপ হচ্ছে, যেমন ধরুন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের আলাপ এসছে, আমাদের যদি সংসদে সংখ্যানুপাতিক নির্বাচন হয় সেই ক্ষেত্রে এমনও হতে পারে যে সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা হলো না। নতুন নানান সব আলোচনা আসছে, এমনকি শুধু সেটা না, বিপ্লবী সরকার তৈরি করো এই আলাপ আছে, এবং স্টুডেন্ট যারা বাইরে আছে, সমন্বয়করা যারা সরকারে যায়নি, তারা কিন্তু এই বিপ্লবী সরকার করার কথা বলছেন। এর মধ্যে একজন খুবই সিগনিফিক্যান্ট সমন্বয়ক একদিন আমার সাথে থাকা একটা টকশোতে স্পষ্টভাবে বলছেন, না আমার সাথেই ছিল শোটা, তিনি বলছিলেন আমাদের প্রধান ভুল ছিল আমরা বিপ্লবী সরকার তৈরি করিনি। সো এইটা যদি হয়, এরকম একটা সরকার যদি তৈরি হয় তাহলে সেটা কি হবে, ভবিষ্যৎ Bangladesh টা কেমন দেখবে, এই সব কিছু মিলে বিএনপি তো আসলে একটা বিপ্লবী দল না। বিএনপি বহুবার বলেছে, মির্জা ফখরুল সাহেবও বলেছেন, বিএনপি একটা বুর্জোয়া রাজনৈতিক দল ও নির্বাচন করতে চায়, ফেয়ার নির্বাচনের মাধ্যমে সে ক্ষমতায় যেতে চায়। কিন্তু এখন এই যে এত আলাপ যখন মাঠে এসছে, তাদের কনফিউজড হওয়া স্বাভাবিক না। ছাত্ররা ফর্মালি বলেছেন যে সেকেন্ড রিপাবলিক প্রক্লেম করতে হবে, নতুন সংবিধান লিখতে হবে। সো নতুন সংবিধান লিখে সেই সংবিধানটা কেমন হবে, কি হবে, তার মধ্যে কি থাকবে, সেই সংবিধান যেন সংবিধান সভা যদি হয়, বহু দেশে সংবিধান সভাই চলেছে 4-5 বছর, তো তাহলে নির্বাচন কবে, এরকম নানান রকম আশঙ্কা বা কনফিউশন যেহেতু মাঠে আছে, বিএনপির কিছুটা ভয়, তাদের অতীত অভিজ্ঞতার কারণে কিছুটা ভয় তারা পাওয়া অযৌক্তিক না। ধারণা করি, আশা করি যে এরকম কোনো পরিস্থিতি হলেও বিএনপি সেটাকে কমব্যাট করতে পারবে, ফাইট করতে পারবে।
আর বিএনপি 15 বছর তো এটা মোকাবেলা করেছে, কারণ আওয়ামী লীগ এই দলটি ভাঙার জন্য হেন চেষ্টা নিয়ে যেটা করতে করেনি, কিন্তু 100% ব্যর্থ হয়েছে।
একদম একদম 100% ব্যাট। তারা নির্বাচনের আগে, এই আমির নির্বাচনের আগে দুটো জাস্ট কোনো রকম দল তৈরি করেছিল, তৃণমূল বিএনপি, বিএনএম।
এদের মধ্যে তারা চেষ্টা করে, তারা ভেবেছিলেন যে বেশ কিছু লোকজন আসবে, তাদেরকে এমপি বানানোর লোভ দেখানো, কিন্তু হয় নাই, which is very interesting. খুবই চমৎকারভাবে এটা কাজ করেছে বিএনপি। একটা মানে অনেকে বলে না বিএনপি ক্ষমতায় থেকে তৈরি হয়েছে, ট্রু, বিএনপি তো আসলে একটা কিংস পার্টি, কিন্তু কিংস পার্টি চাইলেই কি হয়, এরশাদ তার ডাবল সময় ক্ষমতায় ছিল, পারে নাই তো। সো বিএনপি ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এরশাদ বিরোধী আন্দোলন, তারপরে এই সর্বশেষ যে 15 বছরে এত অত্যাচার নিপীড়ন তো আসলে কোনোদিন কোনো বিরোধী দল ফেস করেনি, তারা সেটা ফেস করেছে এবং আমি মনে করি তারা সেই শক্তি অর্জন করেছে যে যে কোনো কিছু ফেস করতে পারে।
কারণ ওই সময় আওয়ামী লীগের নেতৃবৃন্দ একটা কথা বলতো যে আমরা সব কিছু মানে সফল হয়েছি, বিএনপিকে দমন করতে পেরেছি, জামাতকে দমন করতে পেরেছি, নির্বাচন আমাদের মতো করতে পেরেছি, কিন্তু একটা কাজে আমরা ব্যর্থ হয়েছি, সেটা হলো আমরা বিএনপি ভাঙতে পারিনি।
একদম ব্যর্থ হয়েছে এবং এটা অসাধারণ, মানে বিএনপির অত্যাচার নিপীড়ন, আমি প্রায় বলি আপনি বিএনপি করলে অনেক কিছু হতে পারে, আপনি খুন মানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, আপনি গুম হতে পারেন। সবচেয়ে কম যেটা হতো আপনার নামে 100 মামলা, মামলা 5-10টাও না, মানে 100 মামলা, 50 মামলা। আমি ব্যক্তিগতভাবে অনেককে চিনি, মানে বিএনপির একজন একজনের সাথে জিজ্ঞেস দেখা হলে আমি জিজ্ঞেস করি আপনার নামে কয়টা, ওটা নিয়ে আপনি জেল তো খাটবেনই, জেলের পর যখন জামিন পাবেন এরপর আপনি সপ্তাহে 3-4 দিন কোর্টের বারান্দায় কমপক্ষে থাকতে হবে। আমি এমন একজনকে চিনি যিনি 5 দিনই থাকেন, তার জীবন শেষ হয়ে গেছে। এরকম প্রচুর মানুষ আছে, উনি চাকরি করতে পারেন না, উনি ব্যবসা করতে পারেন না, কারণ সকালে উনি কোর্টে যান, কোনোটা সাক্ষী, কোনোটার হাজিরা, এরকম নানান কিছু, এসব করতে গিয়ে সো সেই এত কিছুর পরও একটা দল টিকে গেছে এবং শেখ হাসিনা ব্যর্থ হয়েছে। এটা একটা মানে আমাদের পলিটিক্যাল হিস্ট্রিতে ভবিষ্যতে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা থাকবে এটা।